জয়নগর লোকসভা কেন্দ্রের মৈপিঠ বৈকুণ্ঠপুর গ্রামের 270 নম্বর বুথে তৃণমূল বিজেপির সংঘর্ষ। বিজেপির অভিযোগ, ভোট দিয়ে যাওয়ার পথে হামলার অভিযোগ, মেরে হাত পা ভেঙে দেওয়ার অভিযোগ। পাল্টা তৃণমূলের অভিযোগ, বিজেপির পক্ষ থেকে হামলা চালানো হয়। ঘটনায় তৃণমূলের ভোট হওয়ার পথে হামলা।
ওখানটায় আমরা দুয়ারের কাছে বসেছিলাম, ওখানে ওরা এসে জোর করে এসে মারধর করেছে।
কারা মারধর করলো?
তৃণমূল পার্টিরা।
কেন মারধর করলো কেন?
বলতে পারবো না, ওরা এসে উৎপাত করে এসে সবাই মিলে এসে জোর মিলে এসে মারধর করেছে আমাদের।
কতজন আহত হয়েছেন আপনারা?
তিনজন।
কত নম্বর বুথের ঘটনা?
270 বুথের নাম্বার।
আমরা কোনো গন্ডগোল করিনি, ওরা এসে মেরেছে।
একজন হাত ভেঙেছে, মাথা ফেটেছে, লেখা দিয়ে দিচ্ছি, লেখা লিখছি লিখছি, বাইট করিয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে। এই কেন কেন এই কি জন্য হামলা চালালো, কি জন্য? এই ইয়ে রেজা, হামলাটা কি জন্য হয়েছে?
বুথে কি সমস্যা নিয়ে হয়েছে?
বুথে
আমার পাশের বাড়ি বিজেপি গুন্ডারা, বিজেপি সবাই মিলে আক্রমণ করে আমার লাঠি।
মানে ভোট দিতে যাওয়ার ও গিয়েছেন বলে?
না, আমার বাড়ি ওখানে।
আচ্ছা, তাহলে মারলো কেন?
ভোট দিতে যাওয়ার পথেই মেরেছে।
ভোট দিতে যাবো, দোকানে গিয়েছিলাম আমি।
হুম।
বাড়িতে একটা জিনিস লাগবে, দোকানে গিয়েছিলাম।
হুম।
আসার পথে বিজেপি গুন্ডা বাহিনীরা ঘরে সব লাঠি সোঁটা নিয়ে বসেছিল। সবাই মিলে এসে 15 জন আমার উপর আক্রমণ করে ঢালাই রাস্তার উপর ফেলে মারধর করে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কি নাম তোমার?
আমার নাম ছোট্টু হালদার।
চল বাড়ি।
তোমাদের কতজন আহত?
চল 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 চল।
হুম।
সেরকম বয়স যাবে।
বলতে পারে লোক একজনকে যারা যারা ফোনে বলে দাও।